বাবারা মনে রেখে দিবি, তোদেরকে কে মায়ের পেটে খাইয়েছিল? বাবারা কে তোদেরকে এত সুন্দর করে দুনিয়া জমিনে পাঠালো? তোরা দুনিয়ায় আসবি, তার আগে তোদের আম্মার স্তনে কে খাদ্য মজুত করে দিয়েছিল? সেই আল্লাহকে ভুলে যেও না। এই কথা যখনই বলবে, যত বড়ই পাপী যুবক হোক না কেন, বসে বসে যখনই শুনবে, ওর দিলটা কিন্তু মালিকের সঙ্গে কানেকশন শুরু হয়ে যাবে। আল্লাহ এত নাফরমানি করে বেড়ায়, তাও তো তুমি আজ সকালে আমায় খাওয়ালে। আল্লাহ এত নাফরমানি করে বেড়ায়, তাও তো তুমি আমাকে বাঁচিয়ে সূর্য উঠছে দেখালে, তাও তো তুমি আমাকে মা বাপ দিলে, স্ত্রী সন্তান দিলে। আল্লাহ এত নাফরমানি করে বেড়ায়, তাও তুমি আমাকে এখনো ক্ষমতাশালী যৌবন দিয়ে রেখেছো, নিঃশ্বাস দিয়ে রেখেছো। এই যে দিলটা কানেকশন হবে, বুঝো যদি বসে একবার বলে দেয় আল্লাহ আমি ভুল করেছি, ওই যে এক বছর ধরে ওকে জাহান্নামে নিয়ে যাওয়ার প্ল্যান করেছিল, আমার আল্লাহ বলে দিচ্ছে ইবলিশ শোন, তুমি আমার বান্দাদেরকে পাপ যতই করাবি যতই করাবি, যদি একবার আমার দাস দাসী বলে দেয় ভুল করেছি, আমি আল্লাহ তাদের মাফ করে দেবো। তাই এই মাহফিলগুলো আগামী দিন করতে দেবে না শয়তানের চেলারা। শুনছেন না? শয়তান প্রচুর চেলা ছেলে রেখেছে, জানেন তো নাকি? তাদেরকেও দেখতে মানুষের মতো, আমরা মনে করি মানুষ, কিন্তু হাকিকাতে তারা হলো কি বলুন? শয়তান। তারা তাদের মতো আমাদেরকে করতে চাইছে। কিরকম? আমরা যেন খুনি হই, চুরি হই, ডাকাত হই, বদমাইশ হই, লম্পট হই, মা বাপকে মারি, এতিমকে লুটি, গরিবকে লুটি, অসহায়কে লুটি, মিথ্যা মানুষকে কেস দিই, মুসলিম ছেলেগুলোকে ধরে ধরে গেজার কেস দিয়ে ভরে দিই, এগুলো সব শয়তানের কাজ। এই শুনছেন না শোনেন? আমি কি মনে হচ্ছে গল্প বলছি মনে হচ্ছে নাকি? এসব কোরআন ও হাদিসের সহ দলিল দিয়ে কথা বলছি। এখানে অনেক ওলামারা রয়েছে, ভাইয়েরাও রয়েছে, একটা কেউ বলে দিক যে মিথ্যা কথা বলা শয়তানের কাজ নয়, ওলিদের কাজ। বলো, কেউ বলতে পারবে মিথ্যা কথা বলা কার কাজ? এবার আপনি যখন মিথ্যা কথা বলছেন আপনি শয়তান নয় এখন, কিন্তু আপনাকে শয়তান তার দলভুক্ত করতে চাইছে, কেন আপনি মানুষ তো। তাহলে আপনি মিথ্যা বলবেন কেন শয়তানের কাজে? আপনি সাথ দেবেন কেন? মানুষের কাজ মিথ্যা কথা বলা নয়, মানুষের কাজ হলো সত্য কথা বলা। জোরে বলুন সুবহানাল্লাহ।